Yesterday I was clever, so I wanted to change the world. Today I am wise, so I am changing myself. যার বাংলা মিনিং এমন দাঁড়ায়, আমি গতকাল চালাক ছিলাম, তাই পৃথিবী বদলাতে চেয়েছিলাম। আজ আমি বিজ্ঞ, তাই নিজেকে বদলাতে চাই। এই লেখাটা মাওলানা জালালউদ্দিন রুমির লেখা। সেদিনের কথা আমার এখনো মনে আছে। আমি জার্মানির ডুসেলডর্ফ শহরের একটি বাড়ি খুঁজছিলাম কেনার জন্য। বাড়ির দালালদের ফোন করি, ইমেল পাঠাই। হঠাৎ এক দালাল ভদ্রলোক ফোন করলেন, বললেন খুব সুন্দর একটি বাড়ি পেয়েছি, দেখতে আসবেন? আমরা দেখতে গেলাম। বাড়িটা আসলেই খুব সুন্দর, কিন্তু পাশেই কবরস্থান। মনটি যেন কেমন হয়ে গেল। আমার স্ত্রী বললেন, আমরা একটি নিরিবিলি বাড়ি খুঁজছিলাম। দালাল ভদ্রলোক বললেন, আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি, আপনার প্রতিবেশীরা একদম শান্ত, কেউ কখনো গন্ডগোল করবে না। উনি কবরের বাসিন্দাদের কথা বলছিলেন। ওনার এই ধরনের জল্লাদের মতো রসিকতায় একটু অবাক হলাম। যাই হোক, কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছি, দাঁড়িয়ে পড়লাম একটি কবরের সামনে। তাতে লেখা আছে, আমি ছোটবেলায় চেয়েছিলাম পৃথিবীটা বদলাতে, পারিনি। আমার কল্পনাকে আরো ছোট করলাম, ভাবলাম দেশটিই বদলাবো, তাও হলো না। এরপর সমাজ বদলাতে চেষ্টা করলাম, তাও হলো না। অবশেষে ভাবলাম আমার সংসারকে বদলে দেব, তাতেও সফল হলাম না। এখন আমি এখানে শুয়ে আছি, মনে মনে ভাবছি আমি যদি নিজেকে বদলাতাম তাহলে সংসার বদলে যেত, সংসার বদলে গেলে আমার সমাজ বদলে যেত, সমাজ বদলে গেলে হয়তো দেশটাও বদলে যেত, আর যদি দেশটি বদলে যেত কে জানে হয়তো আমি পৃথিবীটাই বদলে দিতে পারতাম। প্রিয় বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের নিজেদের জীবনের চিন্তাভাবনায় বা কাজে কর্মে আমরা যে ভুলগুলো করে থাকি, আমরা নিজেদের দোষ ত্রুটি দেখতে পারি না, নিজেদেরকে চেঞ্জ করার কথা চিন্তা করতে পারি না, কিন্তু চলে যাই অন্যের দোষ ত্রুটি ধরতে, অন্যকে চেঞ্জ করতে। আমাদের মুসলমান ধর্মের একটা হাদিস আছে যে একদিন এক ভদ্রলোক তার ছেলেকে নিয়ে এসেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। উদ্দেশ্য যে ছেলে প্রচুর মিষ্টি খায়, মানে গুড় খায়, এ থেকে তাকে বিরত করা যায় কিভাবে। হুজুর আলাইহিস সালাম কথাটি শুনলেন আর তার কাছে একদিনের সময় নিলেন, বললেন তুমি আগামীকাল এসো ছেলেকে নিয়ে। তো পরের দিন যথারীতি উনি চলে গেছেন ছেলেকে নিয়ে। তখন হুজুর আলাইহিস সালাম ছেলেকে বললেন যে দেখো বাবা, এত বেশি মিষ্টি খেও না, হ্যাঁ? ছেলে বলল যে ঠিক আছে, আমি আর খাবো না। তো এই সিম্পল কথাটা উনি গতকালকেও বলতে পারতেন। লোকটি জিজ্ঞেস করলেন হুজুরকে। তো হুজুর বললেন যে দেখো, আমি নিজেই প্রচুর মিষ্টি খাই বা গুড় খাই, এজন্য আমি আগে নিজেই এই অভ্যাসটা ছেড়ে দিলাম, তারপর আপনার ছেলেকে এই উপদেশ দিলাম, সেও যাতে এই কাজটি না করে। তো এই হলো অবস্থা। আপনি যে কাজটা নিজে করেন না, যে চেঞ্জটা আপনি আপনার নিজের ভিতরে আনতে পারেন না, সেটার জন্য অন্য কাউকে বলতে পারেন না। প্রথমে আপনি নিজেকে চেঞ্জ করবেন, আপনি নিজে চেঞ্জ হলে আপনার পরিবার চেঞ্জ হবে, সমাজ চেঞ্জ হবে, দেশ চেঞ্জ হবে, এভাবে পৃথিবী চেঞ্জ হবে।